তুই লয়ে যাবি খরাতি, খরাইতে একটা বিয়ে করছি। ঢোক, এই যে কোরবানি আসছে, বাড়িতে কোরবানি দিব, কোরবানি গরুর জন্য আসছি।
দাও না, কালকে রাত্রিবেলা আমার পিঠের ভিতরে জায়গা দিয়েছে। দাও আমার মায়ের কি করছে?
তোর বাপ মারে কয় গরুর টাকা দিতে?
আমার পুরোটা রাস্তা মারতে মারতে আনছে।
এটা তো একটা বিয়াদব।
জানেনি তো বেদ্য। 1.5 লাখ টাকা দিয়ে গরু পাওয়া যায়? হ্যাঁ, কথা কথা কি লেগে?
বাবাজি সুদের উপরে আনছি, তাও চক্রবর্তী সুদ।
সুদের উপরে আনেন, নাহলে কিডনি বেচেন, নাহলে আরো কিছু করেন, জানার দরকার নাই তো। টাকা লাগিয়েছি, টাকা দেন, 3 লাখ টাকা লাগবে, দেন। হ্যাঁ
এই আমি তো ব্যাগটা নিয়ে আর হাঁটতে পারতেছি না, তুমি একটু লও।
আচ্ছা রাখেন তো। কি করবো?
ব্যাগটা একটু নাও, অনেক ওজন।
তুই লয়ে যাবি খরাতি, খরাইতে একটা বিয়ে করছি। ল ব্যাগ ল, উঠ উঠ, ধর ব্যাগ একটা লয়ে আটতে পারস না, খাওয়ানোর সময় তো বস্তা বইরা খাস। হাঁট আগে যা, হাঁটতেও জানো না, মনে হয় 33টা বাচ্চার মা হয়েছে, এমনি এমনি হাঁটে। হাঁট, হাঁটস না গা। এদিকে তোকে বাড়ি কি ওইদিকে না এদিকে?
আসসালামু আলাইকুম দুলাভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
আর দুলাভাই আপনি তো অনেক স্মার্ট হয়ে গেছেন আগের থেকে।
তাই
দুলাভাই হঠাৎ করে আমগো বাড়ি?
কোরবানি নিতে আসছে না, গরু নিতে আসছি।
তাই? আচ্ছা বাসায় যান, আমি আসতেছি।
গেটটা বাইরে গিয়ে কলিং বেল লাগাইতে হবে একটা, নাহলে গেটের বাইরে দিয়ে থাকে।
ঢোক,
আচ্ছা আমি একটা জিনিস বুঝলাম না, তুমি যতবারই আসো আইসা মাইয়াটারে গেটের থেকে ধাক্কা দিয়ে এখানে ফালাই দাও কেন?
দিছেন তো একটা অকেজি জিনিস ধরায়া, আমার লগে ওর লগে যায়, তারপরে রাখছি।
তোমার লগে যায় না।
কেমনে যায়? সাইজ দেখছেন আর আমার সাইজ দেন।
তখন বিয়ে করছিলে কেন?
আমি তো আর দেখি না, আমি দেখলে তো বিয়ে করতাম না।
এখন কেন আসছো?
এটাও খেয়াল হয়েছেন?
তুমি এইভাবে তাকাও কে?
কেমনে তাকামো? এই যে কোরবানি আসছে, আপনার কি কমন সেন্স নাই?
কোরবানি আসছে আমি কি করব?
গরুর লেগে আসছি।
কি গরুর ব্যবসা করি নাকি?
আপনি গরু ব্যবসা করেন না কি করেন এটা আমার জানার দরকার নাই। বাড়িতে কোরবানি দিব, কোরবানি গরুর জন্য আসছি।
তোমার বাড়িতে কোরবানি দিবা, আমি বুঝলাম না আমি কিছু। কোরবানি দিবা তোমার বাড়িতে, আমি কি করুম?
আপনি জানেন না মাইয়া বিয়ে দিলে কোরবানি আসলে কোরবানির গরুও দিতে হয়, ছাগল দিতে হয়, রোজার মাস আসলে রোজার সমস্ত কিছু দিতে হয়, জানেন না?
আমার দেওয়ার মতো অ্যাবিলিটি থাকতে হতো।
চুরি করে দিবেন,
এই বয়সে চুরি করতে যাবো আমি?
আপনার দেওয়ার অ্যাবিলিটি নেই না?
না,
বাজেট করছি বুঝছেন, 3 লাখ টাকা। 3 লাখ টাকা দিয়ে গরু কিনবো। টাকা দেন নাহলে গরু দেন।
কিচ্ছু দিতে পারব না।
বুড়িটা কো?
বুড়ি মানে?
আমার শাশুড়ি।
এইভাবে কথা কবেন, সম্মান দিয়ে কথা কইবা।
হ্যাঁ,
শাশুড়ি আম্মা বলবা।
শাশুড়ি আম্মা কমু, আমার নিজের মারে তো আমি আম্মা কই না।
হ্যাঁ এটা জানি।
বুড়িরে ডাক দেন।
কারে ডাকো?
বুড়ি, বুড়ি, আপনার বউ, শাশুড়ি।
বুড়িকে? আমার বউ তোমার কি হয়? শাশুড়ি আম্মা বলতে কি লজ্জা লাগে?
আমি আম্মা কমু না, বুড়িরে ডাক দেন।
মা কয়ে ডাকো।
এই বুড়ি,
অবস্থা তোমার ডাকতে হবে না, আমি ডাকতেছি। হ্যাঁ কই তুমি শুনছ? হ্যাঁ তোমার গুন্ডা জামাই আইছে।
কেমনে বসো জামাই তুমি? তোমার শ্বশুর দাঁড়ায় রয়েছে, তুমি কেমনে বসে রইছো?
আপনার জানেন না আমি একটু বেদ্যপ টাইপের।
একটু না, অনেকটাই।
কোরবানি গরুর লেগে এসেছি।
গরু কি নাম বসে দিয়ে যাবো?
গরু দিয়া যাব না, আপনারা দিবেন।
যে না চেহারা আবার গরু চাই।
শোনেন, আমি রাস্তা দিয়ে যখন হাইটা যাই না, সুন্দরী সুন্দরী মাইয়ারা আমার পিছনে লাইন ধরে।
হ্যাঁ কালকে দেখছি 11 জন উপরে পড়ে রয়েছে।
হ্যাঁ, 11 জন না, 11 ডজন কন।
11 ডজন।
আমার মতো স্মার্ট দেখাইতে পারবেন একটা ছেলে?
হুম হুম না করতে গেল।
হ্যাঁ, এই যে গলায় শিকল, হাতে শিকল, এই জায়গায় শিকল পরেই স্মার্ট হয়।
একটু দূরে খাড়ায় কথা বলো, এটা তোমার শাশুড়ি।
গরুর টাকার ব্যবস্থা করেন।
আচ্ছা একটু দূরে দূরে খাড়ায় কথা।
ধরে ফেলেছি।
কামাই করে রেখে গেছো? হ্যাঁ, এই
তোর বাপ মারে কা গরুর টাকা দিতে, তোর বাপ মারে কা গরুর টাকা দিতে।
আমার পুরো রাস্তা মারতে মারতে আনছে। এটা তো একটা বিয়াদব।
জানেনি তো বেদ্যপ, গরুর টাকা লাগবো।
শোনো, ও কিন্তু অসুস্থ। তুমি যে এরকম মারো সকাল বিকাল 24টা ঘন্টা, মায়াটা যদি মারা যায় আমার
মরে গেলে যাইব, কোনো সমস্যা নেই।
কোনো ব্যাপার না।
আমার টাকার দরকার, আর যে জিনিস চাইছি ওই জিনিস দেন।
যেমন একটা ভাব করতেছে মনে হয় গাঞ্জাখোর, নেশাখোর মতো।
চাইতেছেন ঘরের জিনিসপত্র ভাঙা শুরু করি?
থাক, তোমার গরু লাগবো তো? হ্যাঁ বসো।
সামনের বছর দিলে হয় না?
কোথা বড় আজকে মাইয়াটা যে মারতাছে দেখছস?
যা এটি লইয়া যা, ঠান্ডা এক গ্লাস পানি লইয়া যাবি।
যাও।
আর গরুর টাকার ব্যবস্থা করেন দ্রুত, যান
ঠান্ডা পানি নাই, ফ্রিজ নষ্ট হয়ে গেছে, নর্মাল পানি এনে দিস.
দোকান থেকে আনান।
আচ্ছা দোকান থেকে আনাই দিতেছি, যাও।
তুমি এরকম তুলো তুলো করো কি লাগিয়া? ফেল লাগে তো।
থাক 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 থাক, এত কথা আজকে।
যা
কত সুন্দর স্মার্ট একটা জামাই।
নিজে খাইয়া বড়িটারে বাড়াইছে না, মাইটারে কি করছে? আমার মাইটার মনে পাঁচটা পাতা দেয় না।
টাকা দিবেন, খুব সুন্দর করে আদর যত্ন করুন, যখন যা চামু তা দিবেন, কোলে লইয়া নাচমু, উল্টা পাল্টা করবেন খালি মায়ের। যান টাকার ব্যবস্থা করেন যান।
কে বিয়ের সময় কে এই কথা কইছিল তোমার বাপ মায়?
বিয়ের সময় কেউই কিছু বলে না, পোলাগো দাম বেশি জানেন না আপনি? দ্রুত করেন যান, কথা কম করেন যান।
টাকা কই পামু?
যান ভিতরে যায় ডিসকাস করেন, সময় 1 ঘন্টা, টাকা লাগবো, নাহলে তো বুঝেন।
ও একটা বিয়া তোর কাছে মাইয়া বিয়া দিছে। মারে কান্দিস না, থাক, টাকার ব্যবস্থা যেমন হোক তোর বাপে করে দিব না, কান্দিস না তুই।
জানো না কালকে রাত্রিবেলা আমার পিঠের ভিতরে জায়গা দিছে, দাও আমার মায়ের কি
ওরা কি জামাই না ডাকাত? আমার মাইটারে মানে কি করছে?
কইছে গরু কিনা না দিলে আমার আর ঘরেই ঢুকতে দেবো না, বাড়িতেই নিব না।
আচ্ছা কান্দিস না থাক।
এত টাকা কই পাবা তুমি?
কি করবো এখন, মাইয়ার সুখের লেগা। ওই যে আজমল ব্যাপারী আছে না, আজমল ব্যাপারীতে সুদিলাম,
ওই লোকটা দিয়ে খারাপ সুদ নাই, তুমি টাকা পাইবে কই? সুদ দিবা কেমনে মাসে মাসে?
ব্যবস্থা হইব একটা।
আব্বা তুমি একটা ব্যবস্থা নিলে ওই গুন্ডা আমার মায়ের লাইফ আমার শেষ করে দেবো। আব্বা তুমি তাড়াতাড়ি একটা ব্যবস্থা করো।
আচ্ছা যা, কান্দিস না রে মা। শোন, যে কলিজা আনছিলাম কালকে, ওটা ভুনা করছে তো, একটা বইরা ভাত খাইস। চলো আজমল মিয়ার এখন গেলে বাসায় পাবো, যে হাতে পায়ে ধইরা বুঝাই লই, নাইলে এটার যে অবস্থা। মাইয়া
উনি তো আবার কিছু বন্ধক ছাড়া টাকা দেয় না।
দিব, আসো।
হে বেড়ি, সময় মতো সুদের টাকা আসল টাকা দিয়া দিবি, আর যদি না দেস বুঝেছি তো, তোরও বিয়া করুম তোর মাইয়ারও বিয়া করুম। যা। আর শোন, খাইলে একটু মোড়া হইস, নাহলে আমার লগে তো তোরা মানাইব না। যা।
আম্মু, বেড়ার একটা বেয়াদব।
চলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বসেন। কি মনে করে আসছেন মুরব্বী?
আমার 3 লাখ টাকা লাগবে।
কয় লাখ?
3 লাখ।
3 লাখ। লাখে 20,000, সবার জন্য 30,000, আপনার জন্য শুধু 20,000 লাখে।
বছরে 20,000?
বছরে না, মাসে 20,000 মাসে।
কথা কম বলবা, ঠিক আছে? আর মুখের হিজাব করবো।
কেন?
ওনার চোখের চাহনি ভালো না। বলছিলাম কি, যদি একটু কমায় রাখতেন।
এক টাকাও কম হবে না। নিলে আপনার খুশি, না নিলে আরো ভালো।
নিয়ে নি, কি বলো? ঠিক আছে।
আপনি তো টাকা এর আগেও নিছেন।
জি।
নেন, এই জায়গায় 1.5 লাখ আছে, যান।
ব্যাপার হিসাব 3 লাখ লাগবে আমার।
3 লাখ এখন দেওয়া যাবে না, 1.5 লাখ দিছি, 1.5 লাখ নিয়ে যান।
সন্ধ্যায় আসি।
আর তো লোকজন আছে, তাদেরকে তো টাকা দিতে হবে। ঠিক আছে, আপনি তাহলে যান।
একটু চেষ্টা করেন ব্যাপার হিসাব। চলো।
কি মানবো?
জোরে টিপতে পারস না?
জোরে জোরে টিপতে পারি না।
তোর বাপ মা কই গেছে? এত দেরি হইতেছে কেন টাকা লই আইতে?
আর বলবো মনে হয় রাস্তায় আছে মনে হয়।
আসো। ওঠ মা।
পা টিপক, হাইটে আসছি, আপনাকে কিন্তু তো রাস্তা ভাঙা।
আর আমার মাইয়া কি উড়োজাহাজে আইছে? ওরও তো পাও ব্যথা হইছে।
এই যে বুড়ি, পরে আপনার দিয়ে পা টিপামু।
বুড়ি কইবা না, আমি বুড়ি না, তোমার শাশুড়ি হই।
থাক, ব্যাক কর, বুদ্ধি নেই।
টাকা আনছেন?
মাইয়াটা অসুস্থ, উঠে যাবো। অসুস্থ বাবা, আমি টিপা দিই।
আপনার তো শক্তি নেই, আপনি ট্রিটমেন্ট করতে গেলে আপনার হাত শক্ত। কত আনছেন?
1.5 লাখ টাকা।
কত?
1.5 লাখ।
3 লাখ টাকা লাগবো।
বাবা, যার কাছে গেছিলাম উনি 1.5 লাখের বেশি দেয় না।
1.5 লাখ টাকা দিয়ে গরু পাওয়া যায়? হ্যাঁ, কথা কন না কি লেগে?
বাবাজি সুদের উপরে আনছি, তাও চক্রবর্তী সুদ।
সুদের উপরে আনেন, নাহলে কিডনি বেচেন, নাহলে আরো কিছু করেন, জানার দরকার নাই তো। টাকা লাগিয়েছি, টাকা দেন, 3 লাখ টাকা লাগবে দেন।
এই শোনো, এবারে 1.5 লাখ টাকা দিয়ে একটা গরু কিনো, সামনে আবার আরো বাড়ায় দিব না।
আমগো এলাকায় যারা কোরবানি দেয় 3 লাখের নিচে কেউ কোরবানি দেয় না।
হ্যাঁ গো আছে, হেরা দেয়, তোমাকে তো নাই বাবা।
আমগো নাই।
না থাকলে কেন আমাকে নিতা?
আর সোফাটা বন্ধ করতে কন। আমার আবার এই যে কামড় দেওয়ার অভ্যাস আছে, একবারে সোফার মধ্যে কামড় দিয়ে বমু।
কি কয় শাশুড়িরা কেমনে কথা কয়?
বেয়াদব, চরম বেয়াদব। তুমি খুব ভালো বাবা, তুমি এটা করো না আমি জানি। বাবাজি এই বছরটা একটু কষ্ট করে দাও বাবাজি, সামনের বছর 5 লাখ টাকা দেবো আমি।
তোর বাপের টাকা আনতে কো,
এবারে দিয়ে করো,
নলে মারার মাত্রা কিন্তু বাইরে যাইব।
কইতে দিব আমার বাপ মায়ের টাকা,
কম তো মারো না আমার মাইয়ারা রে, আর কি পারবো?
লাভের উপরে আনছে 1,20,000 টাকা লাভ।
খাবেন?
সিগারেট খাই না।
খান না তো তাকায় রয়েছেন কেন?
না বাসায় বাবাজি তোমার শাশুড়ি না শ্বাসকষ্ট, এই এখানে বাবাজি শোনো, কথাটা শোনো বাবা, এখানে সিগারেট খায়ও না।
ভদ্রতা
অবস্থা ইনহেলার নাই, এখন যে ইনহেলার দিব ওইটা নাই বাসায়।
তে ওকে কিছু জিনিস বাসায় রাখছেন কেন? ডাস্টবিনে ফালা দিয়ে আসেন।
এইভাবে বলে না তোমার শাশুড়ি না,
টেম্পার শেষ হয়ে গেছে তো।
না অসুস্থ,
তোমার বাপ মা কি কোনো ভদ্রতাই তোমার শিখায় নাই?
আম্মা তুমি আর কথা বাড়াইও না, আমার জামাই এমনি অনেক গুন্ডা, কোন সময় তোমার আমায় শুরু করবো।
বেটিটা অনেক বেশি কথা কয়।
এরা সোফাটা বন্ধ করতে কন। আমার কিন্তু আবার কামড় দেওয়ার অভ্যাস আছে, একদম সোফার মধ্যে কামড় দিয়ে বসমু।
না বাবা কামড় দিও না, এমনি কয়দিন আগে কুত্তায় কামড় দিছিল পায়ে।
এবার জামাই কামড় দিব।
না বাবা
তুমিও কি কুত্তা নাকি?
তোমার মুখে কোনো কিছু।
কত কস কি তুই কত কস কেন?
মাইরো না বাবা, আমার মাইয়াটা অসুস্থ বাবা, মাইয়াটা অসুস্থ, ওর মা অসুস্থ।
টাকা কি দিবেন?
সামনের বছর দেবো না বাবা, সামনের বছর।
হ্যাঁ, সামনের বছর দিবেন?
তুমি আর কি চাও? এই টাকাগুলো নিয়ে আমরা যাও।
বাবা আমি স্ট্রোকের রোগী বাবা, এরকম জোরে জোরে শব্দ হইলে আমার অনেক কষ্ট হয়।
আপনার হে মরে গেলে গায়ে বাড়ির মালিক আমিও না।
বাড়িতে এমন তোমগো, আমরা মরে গেলে তো তোমরা মালিক।
মায়ের কষ্ট দিও না বাবা।
টাকা কিন্তু 3 লাখ লাগবো।
আচ্ছা দি মনে
ওরা রাইখে গেলাম।
কি কও, টাকা তো দিছে, এখন আমরা রাইখা যাবে কি লেগা?
1.5 লাখ লইয়া যাবি বাড়িতে।
তো কুরবানির আগে না পরে?
টাকা পাঠাইলে তারপরে যাইব।
কুরবানির আগে কি পারবো? মাইয়াটা কুরবানির সময় এখানে থাকবো?
10,000 টাকা বাড়তে দিয়েন।
আরো 10,000 টাকা
বিড়ি সিগারেট খাইতে টাকা লাগবো।
ওইগুলোও আমরা দিব।
কেডা দিব? আমার বাপে দিব।
চুরি করবা এখন?
কথা কসকে, এত কথা কসকে তুই থাক, ও তো শরীর ভালো না তো আবল তাবল কয় আর কি।
উচিত কথা কই দেখা বলতো।
এর লেগে কইছি যে ওকে জিনিস ফালাই দিয়ে এসো, টাকা লইয়া বাড়িতে যাইস,
আমি যাইতামই না।
না গেলে আরো ভালো, আর একটা বিয়ে করুন।
থাক,
বিয়ে করো গে যাও, তারপর আমি তোমার থেকে মুক্তি চাই। আমার ভালো লাগে না অশান্তি, মায়ের তোর আমার শরীর আর সয় না।
ভালো হইব আমার মায়ের একটা ভালো একটা পোলা দেখে বিয়ে দিতে পারবো।
দিয়ে দেন, কেউ নিব না।
এই বেডিটা অনেক বেশি কথা কয়, এত কথা কসকে তুই।
তুমি এত জামাই লাগে তুলো তুলো করো কা, আমি ভয় পাই না।
আম্মা এমনি দিয়ে বসমু।
ওই দেখ,
বেশি রকম করতেছো তুমি।
কথা
আরে আমার মাইয়াটারে
কবি, কথা কবি, কবি কবি।
কি ছিল, মাইয়াটারে কি বানাই দিছে। বিয়া যখন দিছিলাম মাইয়াটা 60 কেজি আসছিল, এখন মনে হয় কোনো 40 কেজি হইব না।
গুন্ডা হয়, আমার মায়েরা শেষ কর।
আমি গুন্ডা গুন্ডা গুন্ডা, আমি গুন্ডা।
বাবাজি মায়ের না, মায়ের অসুস্থ।
তোমার বাপে ওকে তোমার মায়ের এমনি মানে? হ্যাঁ,
এত কথা কসকে
সোফাটা বন্ধ করতে পারে।
থাক, তুমি হাত দিও না।
এই যে টাকা দিয়ে পাঠায়, নাহলে মাইয়া রেখে দিয়ে।
আচ্ছা
যেমনি কয় মনে হয় কামাই করে ধুয়ে গেছে এই জায়গা।
এই বুড়ি, এ
এই গেলি কে? না পারগু তো খায় না, বয়ে বয়ে চা পাটারে বন্ধ রাখতে পারস না, মার।
আমি যদি মারি জায়গার মধ্যে বেড়ে হয়ে যাবো। সোফাটা বন্ধ রেখে।
বন্ধ রাখছে দেখেই তো ভালো আছো।
ওই দেখ শেষ। তুই না বলে অসুস্থ, সারাদিন কিচ্ছু খাস নাই, একটু আগে ডাইল দিয়া ঢুকো ভাত সন্ধাইলা পেটের ভিতরে।
তুমি আর কথা কইও না, আমার জীবনটা পুরো শেষ করে দিয়েছে। আমি আর এই গুন্ডা সংসার করবো না, আমি এমন হয়ে বেকার।
তোর বাপেই যা করার করলো, আমি জীবনে এই পোলার দ্বারা বিয়ে দিতাম না। তোর বাপে না পোলা ভালো, পোলার দাপটে সবাই চলে, দাপটে তুমিও চলো।
মাইয়াটা যা একটু কম মায়ের খেত, এই বিড়ির লিগে আরো বেশি মায়ের খেলো। এমন একটা বজ্জাত বেডি বিয়া করছিলাম আমি, জীবনটা আমার তেজপাতা করে দিছে।